এখন হঠাৎ করে পুরা সবজি পুরা এদিকে আইয়া পড়ছে, আইয়া সেরা আমার এই লইয়া, পুরাটা লইয়া, তারা ওই ফল টল লইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
কোন জায়গা?
এই 10 মিনিট, 10 সেকেন্ড হইব, 10 সেকেন্ডের ব্যাপার।
কোন জায়গা এটা?
গোলাঘাটি।
গোলাঘাটি বাজার।
গোলাঘাটি বাজার।
যে জায়গাটা বেশি ভাঙছে, এটা কি?
এটা হইছে মণ্ডপ।
কি হইতো এটা?
কীর্তনের মণ্ডপ, পূজা টুজা হয় এখন। এটা পুরাটা অর্ধেকটা পুরা গেছে।
আর এছাড়া আর কি ক্ষতি হয়েছে?
এছাড়া ক্ষতি হয়েছে। আমরা এগুলো কম, এই জায়গাটা আমরা ওই পুরোটা আম দোকান দুইটা গেছে, আর সবজি দোকান একটা গেছে, ফল দোকান তিনটা গেছে।
এ সম্পূর্ণ শেষ?
হ্যাঁ, শেষ, পুরা শেষ এটি। মালটা সব নষ্ট হয়েছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।